আমার মাঝে আমাকে জানি। ধরিত্র বুকে পিতামাতার অসীম ভালোবাসায় আগমন, কর্মজীবী গর্বহীন দীপ্তিহীন এক যুবক জয়দীপ্ত যার সিন্ধু মন্থন সঞ্জাত। উজ্জ্বল বর্ণম, চুলগুলো আগে কাজী নজরুলের বেশ, আর এখন ধুর ছাই। সনাতন সুহৃদ ধর্ম মণিপ্রাণী, ব্যবধান ওইখানে। আমি সর্বধর্ম বিশ্বাসী। বাবা বলেন ঐশ্বর্যের কাছে সব কিছু হার মানে। আমি একটু ভিন্ন মতের বই কি। আমি সবার আগে ভালোবাসাকে ঠাঁই দিই অকাতরে, আর সৃষ্টি দিয়ে ভাঙো জীবনের অপূর্ণতাতে আগ্রহী। তাতে আমি ব্যতিব্যস্ত, অসীম সংগ্রামী অহর্নিশি। লেখাপড়া বহুদূর না যেতেই শাসন দৃষ্টি স্তব্ধ। নিজের চেতনায় ছুটে চলি ভালোর মাঝে ভালোকে খুঁজতে। স্পর্শ করি প্রবাস মাটি, উত্তপ্ত উত্তাপে গা শিউরে ওঠে। আকাশ বাতাসে যেন অগ্নি ঝরা লেলিহান শিখা পুলকি। অন্তরের গুড় অন্ধকারকে আলোয় এনে পৌঁছি। কয়েক বছরে গুপ্ত কিছু সুখের হৃদয় দুর্গে প্রভুর ইচ্ছায়। নিন্দুক দলের কুকণ্ঠ ভেদ করে কণ্টক তোর নিষ্ঠুর প্রীতিধার শোধ করে উৎসব মুখে আমি জীবন তার থেমে থাকার নয়। সমাজের তাগিদে জীবনের প্রয়োজনে সুহৃদ রূপে নির্ভর বন্ধনে ঘর বাঁধলাম, প্রিয়তমা সাজালো আমার সোহাগিনী রুম্পা। হে অন্তর্যামী, তোমায় শতকোটি প্রণাম। উপাসনা আজ তোমার তরে। প্রতীক্ষা শঙ্খ ঘণ্টা সন্ধ্যা ভেরি, প্রদীপ জ্বালাব ভৈরব মন্দিরে। হে বিশ্ববিধাতা, কর্তব্যের প্রবর্তনী, আমি আজ সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকহীন বন্দী প্রবাসী। হৃৎপিণ্ডে রক্ত শতদলে অঞ্জলি রচনা করি প্রিয়সিনীর স্নিগ্ধতম উজ্জ্বল দীপ্ত সুবর্ণ মুখায়ব দেখার। সেও আজ উন্মুখ সর্বসুখ সর্বাঙ্গ সর্বৈশ্বর্য দেখার আমার অন্তরে, আমার অন্তরে।